রসুল তো দেড় হাজার বছর আগে ওদেরকে নামের লকাব দিয়েছে, ওরাই হলো দাজ্জাল আর কাজ্জাব। একটু মাইকের প্রেশার দাও বাবু, একটু দাও। আল্লাহ, খুব ভালো করে বসবেন, পরিষ্কার, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা। আল্লাহ, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে দাজ্জাল আর কাজ্জাব যে মিথ্যাবাদী হবে, একদিকে হলো দাজ্জাল মানে হিংস্রকারী, অপরদিকে কাজ্জাব হলো মিথ্যাবাদী। তাহলে যারাই কোরআনের নামে অপবাদ দিয়েছে, হিসাব করে দেখো, যারে তারে ওরা হত্যা করে ওরা হলো হিংস্রকারী, ওরাই তো কোথায় কোথায় মিথ্যা বলে, ওরাই হলো কাজ্জাব, ওরাই হলো মিথ্যাবাদী। দুটো পয়েন্ট দেড় হাজার বছর আগে বলেছিল, সেই পয়েন্ট এক শ্রেণীর মানুষের কাছে প্রমাণ পাওয়া গেছে না যায়নি? ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, যদি বলেন হিংস্রকারী আপনি ব্যাখ্যা দেন, চলেন আমি আপনাকে ব্যাখ্যা দিই ছোট করে। আমি কে কালকে দেখতে দেখছিলাম, একটা দেখা যায় অসহায় পাগল মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল, কিছু মানুষ তাকে দেখা যায় মেরে মেরে হত্যা করা যাওয়ার একেবারে পরিকল্পিতভাবে তাকে দুনিয়া থেকে মেরে দেওয়ার চেষ্টা করেছে। হিসাব করে পাওয়া যায় ওটা এমন পাগল মানুষ দেখা যায় ব্রেনের সমস্যা, রাস্তায় ঘোরাঘুরি করে, অন্য জায়গার মানুষ তোহমা দিয়ে তাদেরকে অত্যাচার আর কষ্ট দেয়। চলেন একটা মেশকাতের হাদিস বলা যায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, সে জামানা আখিরি জামানায় এমন কিছু উম্মাতেরা ওরা ঘর থেকে বার হয়ে যাবে। ঘর থেকে বার হবার পর ওরা কিছু দুম্বা ছাগল বকরি গরু ক্রয় করবে, অল জিবালা জিবালা ওরা পাহাড়ের এলাকায় চলে যাবে, ওখানে ছাগল বকরি চালিয়ে ওরা জীবিকা নির্ভর করবে। এক শ্রেণী হিংস্র মানুষ ওদেরকে খুঁজে খুঁজে তাল্লাশ করবে আর বিনা কারণে তাদের মাথা গর্দানটা আলাদা করে দেওয়া হবে। তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে, যাকে হত্যা করবে তাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার অন্যায় কি ছিল, তিনি বলবে আমার কোনো অন্যায় না। যারা হত্যা করবে তাদেরকে বলা হয় তোমাদের কাছে এমন কি খারাপ কাজ করেছিল, তারাও বলবে আমরা কিছু জানি না। তাহলে রসুল বলেছেন আখিরি জামানায়, সেই জামানায় যারা হত্যা হবে তারাও বলতে পারবে না কি কারণে আমাকে হত্যা করে, আর যারা হত্যা করবে তারাও জানে না কেন একে আমরা হত্যা করছি। তাহলে রাস্তায় একটা পাগল, তিনিও জানে না আমি কি অন্যায় করেছি, আর যারা মারছে তারাও জানে না ইনি কি অন্যায় করেছে, তবুও হিংস্র ব্যক্তিরা মার বন্ধ রেখেছে কি বলে মনে হয়, চালিয়ে যাচ্ছে। আল্লাহ, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় এক একটা অপশান ছোট ছোট করে আমি আপনার কাছে বোঝাতে চাই। তাহলে মার আর অত্যাচার আর কতল করা সম্পর্কে আমি আপনাকে বলছিলাম। চলেন তারপরে একটা ছোট অপশান বলি, আবার এই জায়গায় চলে যাব। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, এখানে যারা আমরা বসে আছি একশোর ভিতরে আশি পার্সেন্ট আমরা মার্ডারকারী আর হত্যাকারী। এবার আপনি হয়তো বলবেন, হুজুর ভাই আপনি কি বললেন আশি পার্সেন্ট? আমি হয়তো পার্সেন্টটা আর দশ কমাতে পারি। একশোর ভিতরে সত্তর পার্সেন্ট মানুষ মার্ডারকারী আর হত্যাকারী। তার কারণ হলো একটা, আমার আল্লাহ কোনো একটা মহিলার গর্ভে সন্তান দান করেছে, এখন বিবাহ হয়েছে দুই বছর, দুই বছর বিবাহ হওয়ার পর প্রেগনেন্ট যখন হয়ে গেছে, আব্বাকে ফোন করে বলছে, আব্বা আমার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছে। ভাইকে ফোন করে বলেন, ভাই আমার গর্ভে আল্লাহ সন্তান দান করেছে। তখন ভাই আর বাপ চিন্তা ভাবনা করে, আব্বা এখন বোনের বিয়ে হয়েছে মাত্র দুই বছর, এদের তো এখন খেলা করার সময়, এখন পর্যন্ত কোনো সন্তান নেওয়া যাবে না। বাপ আর বেটা দুইজনা বাইকে করে চল্লিশ হাজার টাকা নিয়ে আপনাদের দেখা যায় নার্সিংহোম কিংবা হসপিটাল যা স্বস্তি যেগুলো আছে, ওখানে ডাক্তার বাবুকে চল্লিশ হাজার টাকা দিয়ে সুন্দর রুমে প্রবেশ করিয়ে পেট ফেড়ে চার মাসের পাঁচ মাসের বাচ্চা নিরহা বাচ্চাকে টুকরা টুকরা করে হত্যা করেছে। তাহলে বাপ দিয়েছে টাকা আর ভাই দিয়েছে সহযোগিতা, তাহলে একটা নিরহ বাচ্চাকে মার্ডার করা হত্যা করার পিছনে বাপ ভাইয়েরা স্বামীর হাত আছে না নাই? চলেন আল্লাহর কোরআনের আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, অমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান্নাসা জামিয়া, তামাম পৃথিবীর জমিনের ভিতরে কোন ব্যক্তি যদি মৃত্যু শয্যা শায়িত হয়, ওই ব্যক্তিকে টাকা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি বিবেক আকেল না দিয়ে যদি তুমি বাঁচাতে পারো, তামাম পৃথিবীর মানুষকে বাঁচালে যতটা সওয়াব হয় আমার আল্লাহ অতটাই সওয়াব দান করবে। আল্লাহর কোরআন আর একটা জায়গায় বলে দিয়েছেন, ফাঁকা আন্নামা কতালান নাসা জামিয়া, বিনা কারণে কোনো ব্যক্তিকে যদি মার্ডার করা হয়, হত্যা করা হয়, তামাম পৃথিবীতে যত ব্যক্তি বেঁচে আছে প্রত্যেককে মার্ডার করলে, হত্যা করলে যতটা গোনা, বিনা কারণে একটা ব্যক্তিকে মার্ডার করলে, হত্যা করলে অতটাই গোনা আমার আল্লাহ তার নামায় আমালে দান করবে। তাহলে কতল করার বক্তব্য দেওয়ার আগে এটাও আমাদের জেনে রাখা দরকার, আমাদের মেয়েদের, আমাদের স্ত্রীদের, আমাদের বাড়ি পরিবারের কোনো গর্ভে যদি সন্তান আসে, খবরদার তাদের সুখের দিকে তাকিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে বাচ্চাকে নিরীহভাবে হত্যা করা, সেকেন্ডে সেকেন্ডে আপনার দুনিয়াতে কাঁদা লাগবে, ঠিক না বেঠি?
তাহলে একদিকে মানুষ, অন্য ধর্মীয় মানুষ তারা মানুষকে হত্যা করছে না? করছে তো। কি কারণে করছে সেও জানে না, যে করছে সেও জানে না। এখন মেয়েটা বলেছে আমার গর্ভে সন্তান আছে, বাপ ভাই একেবারে বিরাট মেজাজ, এক্ষুনি বাচ্চা নিবি না, এখন না, ছোট মানুষ, পড়াশোনা করছি, হসপিটালে যেতে হয়, দোকানে আসতে হয়, বাড়ি অনেক কাজ, এক্ষুনি না। এখন বাপ ভাই টাকা নিয়ে হসপিটালে গিয়ে বাচ্চাটাকে নির্মূল করে দিয়েছে। এবার বলেন, বাচ্চাকে যদি জিজ্ঞেস করা হয় বাবা তোমার কি অপরাধ ছিল, তিনি বলবে আমি ছয় মাসের বাচ্চা, আমি কি জানি। তাহলে সে মুক্ত। বাপ আর ভাইকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কেন বাচ্চাটাকে হত্যা করলে টাকা দিয়ে, না মেয়ের সুখের দিকে তাকিয়ে আমি হত্যা করেছি। এবার বলেন, তাহলে এক শ্রেণীর মানুষ বিনা কারণে হত্যা করছে, আমাদের সমাজেও এক শ্রেণীর মানুষ বয়স্ক মানুষ না হলেও ছোট নিরহ মাসুম বাচ্চাকে হত্যা করে না, করে না? এবার বলেন, নামাজ তো পড়ে নিয়েছি, দোয়া তো চালাচ্ছি, মাশাআল্লাহ, টুপি তো মাথা থেকে খুলিনি, কিন্তু আল্লাহর খাতায় তো আমার মার্ডারকারী আর হত্যাকারী লেখা আছে না নেই? আছে। জান্নাত, জান্নাত পাবো, জান্নাত, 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 আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে কতল করার হত্যা করা সম্পর্কে আমি আপনাকে বললাম। চলেন আমি আপনার কাছে আর একটা ছোট করে বলি। আমাদের কাছে কোরআন শরীফ আছে, আর কোরআন শরীফ সম্পর্কে যে ভুল ধারণা তুলে দিয়েছে আমি ওটা সংক্ষেপে আমি আপনার কাছে বোঝাতে চাই। কোরআন আল্লাহ এমন আল্লাহ পাকের বাণী, যে কোরআন শরীফের আয়াতে সওয়াল আছে, ওই কোরআন শরীফের আয়াত আগে পরে তার জবাব আছে, তার জবাব আছে। যেখানে সওয়াল আছে সেখানে জবাব আছে। আমি যদি একটা বার বলি রহিমের বাপ বড় কুকুর, রহিমের ছেলে আমার প্রতি ক্ষিপ্ত হয়ে যাবে। পরে যদি বলি পুষতে ভালোবাসতেন, তাহলে আমার প্রতি ক্ষিপ্ত হবে না। তাহলে কোরআন শরীফে কতল করার কথা লেখা আছে, এটাই তো রহিমের বাপ বড় কুকুর এতটাই বলে ছেড়ে দেওয়া হয়েছে। পরের লাইন যে পুষতে ভালোবাসতো, এটা কি তোমাদের চোখে পড়ে না? আমি সংক্ষেপ করে আপনাকে বলছি, কোনো কোনো জায়গায় ইখতিলাফ এসেছে। আল্লাহ নবী ইহুদিদের সঙ্গে ইহুদিদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়েছে, আমানাত জারি করেছে, তোমরা তিন মাস যুদ্ধ করবে না, আমরা তিন মাস যুদ্ধ করব না। আবার কোন জায়গায় ব্যাখ্যা এসেছে ছয় মাস, আমি ধরে নিলাম তিন মাস যুদ্ধ বিরত রাখো, তোমরা বাড়ি চলে যাও, আমরাও বাড়ি চলে যাই। যুদ্ধ বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে নবী সাহাবাদের প্রতি তরোয়াল দিয়ে তীর দিয়ে হত্যা আর হত্যা, গণহত্যা শুরু করে দিয়েছে। তখন আমার আল্লাহর কোরআন নাজিল করে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে চুক্তিবদ্ধ করেছিলে ওরা চুক্তিটা লঙ্ঘন করেছে, আমানাত খিয়ানাত করেছে। তোমার সাহাবীদের বিনা কারণে যখন হত্যা করে, তুমিও এবার ফতোয়া জারি করে দাও, ওদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করো, হত্যা করো, হত্যা করো। পরের লাইনে আমার আল্লাহ বলেছেন, তবে ওরা যদি তোমাদের কাছে আশ্রয় চায় অবশ্যই ওদের বাড়ি পর্যন্ত নিরাপত্তার সঙ্গে পৌঁছে দেওয়া হবে। এটাই ছিল কোরআনের সারমর্ম। এবার আপনি বলেন, পাকিস্তান আর ভারত যদি একটা বার যুদ্ধ সঙ্গে সম্পর্কে যুদ্ধ বিরতি রাখার যদি একটা ঘোষিত করে দেয়, আমরা ছয় বছর যুদ্ধ করব না। হঠাৎ করে রাতের বেলা পাকিস্তানের সামরিক বাহিনী, সেনাবাহিনী ভারতের প্রতি যদি গোলা বারুদ ফেলে, এবার বলেন ভারত সরকার তাদের চুমু খাবে না জবাব দেবে? জবাব দেবে। এবার জবাব দেবে যদি বলি যে ভারত সরকার পাকিস্তানকে জবাব দিচ্ছে, মারছে মারছে, তখন লোক বলবে ভারতের লোক খুব খেদো, যাকে তাকে ছোট বাচ্চা যেখানে সেখানে গোলা বারুদ সীমাইল মিসাইল ফেলে ধ্বংস করে দিয়েছে। কিন্তু এর পিছনে ছিল আমানাত চুক্তি, সেই আমানাতটা ওরা লঙ্ঘন করেছে। এবার যখন বোম ফেলছে, এরা দোষ করেছে না যারা বোম খাচ্ছে তারা দোষ করেছে? যারা বোম খাচ্ছে তারাই দোষ করেছে। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এইরকমই গাদ্দারি করেছে, বিনা কারণে সাহাবাদেরকে মারা শুরু করেছে। তখন আল্লাহ তাদেরকে পাল্টা জবাব দেওয়ার ঘোষিত আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী বর্ণনা করা হয়েছে। ভাই, ওটা ছিল তখনকার জামানায়, ওই পর্যন্ত শেষ, ওই আয়াত ওই পর্যন্ত শেষ। ওই আয়াত এ যুগে আর বাস্তবায়ন করা যাবে না, ওটা স্টপ, ওটা রহিত করা হয়েছে। এ আইন এখন চলবে না। তাহলে কেউ যদি বলে আমাদেরকে মারতে বলেছে, হিসাব করে দেখো একশো বছর আগে যারা বলছে আমাদের মারতে বলেছে, এদের ধর্ম পৃথিবীতে ছিল না, আরো আরো কম বেশি বয়স হতে পারে। তাহলে ছিল কি ইহুদি আর খ্রিস্টান? তাহলে তাদের প্রতি আল্লাহ বিপক্ষে কোরআন নাজিল করেছে, এটা আমার আপনার প্রতি বিপক্ষে না। কেন? আমরা তো এক এক জায়গায় এক এক রকম ধর্ম পালন করি, কিন্তু আমরা ইসলাম মুসলমান যেখানেই যাই না কেন এক আল্লাহকে ছাড়া আর কোন কাউকে স্রষ্টা বলে ডাকি ডাকি না। রাস্তা তো একটু আওয়াজ হবে। ভাই, আমার কথা বুঝতে পারছেন বাবু? আল্লাহ একবার আল্লাহ। ভাই, মিথ্যা কথা বলা হাসানোর চাইতে সত্য কথা সঠিক কথা বলছি, এটাই আমার জন্য কাফি যথেষ্ট। এগিয়ে যায় আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বলছিলাম, তাহলে সংক্ষেপ করে আমি আপনার কাছে একটা হাদিস পড়েছিলাম। সেই জামানায়, আখিরি জামানায় কিছু দাজ্জাল আর কাজ্জাব আবির্ভাব হবে, ওরা এমন এমন কাজ করবে, এমন এমন কথা বলবে যা তোমরা কখনো শোনোনি। তোমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে, এমন কথা শুনে তারাও কখনো কবরে যায়নি। আল্লাহ নবী বলেছেন, আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল হাসরের ময়দানে ওদের কেউ হব না, হব না, হব না। এখানে আমি সমার্থক করে দিলাম। চলেন আপনার কাছে আর একটা কথা বলি, আর একটা কথা বলি। লক্ষ্য করে দেখা যায় এক সময় আল্লাহ নবী বসে আছেন, কিছু বেঈমান কাফেররা নবীর দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একটা বার বলেন, আপনি ছয় মাস আমাদের গির্জা ইবাদত করে দেবেন, আমরা আপনার নামে ছয় মাস মসজিদে নববীতে ইবাদত করে দেব। দয়ার নবী বললেন, এ বিষয়টা আমি এখনই বলছি না, আমি আগামী কালকেরে বলবো। আমার দয়ার নবী সকালবেলা দেখা যায় কাফের বেঈমান ঘরে চলে গিয়ে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে জবান দিয়েছিলে সকালবেলা বলবো, এবার আমাদের কাছে ফাইনালটা খুলে বলো। তখন আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল, ও আমার হাবিব, ওই কাফেরদেরকে শুনিয়ে দাও, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদের বলে দাও, হে কাফেররা তোমরা শুনে রেখে দাও, লা আবুদু মা তাবুদুন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যাকে আমি যার ইবাদত করি তোমরা তো তার ইবাদত করো না, আর তোমরা যার ইবাদত করো আমি রসুল তার ইবাদত করি না। অতএব লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার জায়গায় পালন করো, আমার ধর্ম আমার জায়গায় পালন করব। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জোরজবস্তি চলবে না, চলবে না, চলবে না। তাহলে এখানে একটা পরিষ্কার হয়ে গেল, নবীর দরবারে সম্প্রীতির নামে ধোকা প্রবঞ্চনা শুরু করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের গির্জায় ছয় মাস পুজো করবে, মসজিদে নববী শরীফে আমরা ছয় মাস নামাজ পড়ে দেব, আমাদের এলাকায় আর অশান্তি হবে না, আমরা শান্তিতে বসবাস করব। আল্লাহ কোরআন নাজিল করে বললেন, না না, তোমার যাওয়া চলবে না, ওদের ধর্ম ওদের কাছেই রাখতে দাও, আর তোমার ধর্ম তোমার কাছে তুমি রেখে দাও। এটা যদি আমার নবীর প্রতি আল্লাহ কোরআন নাজিল করে যদি নিষেধাজ্ঞা জারি করে দেয়, তাহলে তুমি টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হুজুরওয়ালা ব্যক্তি পুজো মণ্ডপে উঠে ফিতে কাটবে, নারকেল ভাঙবে, এটা কি করে জায়েজ হয়? নবীর জন্য যদি আল্লাহ হারাম করে দেয়, আর পৃথিবীর কারোর জন্য জায়েজ হতে পারে? কখনো দেয় না। এখন জান্নাতে যাব তো নেকি নিয়ে যাব না ইমান নিয়ে যাব? এখন ইমান আছে কিনা দেখতে হবে না, ইমান আছে কিনা দেখি।